চলো আজকে তোমাদের সঙ্গে আবার একটা স্কুলের tiffin শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, যেটা কেবলমাত্র স্কুলের টিফিনের জন্য না, সন্ধ্যাবেলাতে বাচ্চাকে বানিয়ে দিতে পারো, বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে দেখিনি চলো আজকে স্কুলের টিফিনে আমি কী কী রেখেছি। আজকে আমি আমার ছেলে স্কুলের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্কুলের টিফিনে দেওয়ার জন্য আমি এখানে ফলের মধ্যে নিয়েছি আম। আমটা আমার ছেলে খুব পছন্দ করে, তাই আমি এখানে আমটা কেটে ছোটো ছোটো করে পিস করে নিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে দিলে খেতে সুবিধা হবে স্কুলেতে, তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু ফলটা দেবে বাচ্চাদেরকে। এখানে আমটা কেটে রেখে দিলাম। আর এখানে একটা বাটির মধ্যে আগে থেকে আমি একটুখানি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম লাউ। লাউটা খোসা ছাড়িয়ে আমি একটু সিদ্ধ করেছিলাম। কচি লাউ কিন্তু নিতে হবে আর খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। লাউটাকে যখন ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে প্রেসার কুকারে সিদ্ধ করবে, তার আগে দেখে নেবে যেন লাউটা কচি থাকে, তাহলে কিন্তু এই খাবার টেস্টটা খুব ভালো হয়। এক বাটি মতো জল সমেতই আমি লাউ সিদ্ধটা নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ, গোলমরিচ গুঁড়ো আর একটু চিনি গুঁড়ো। নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু সব কিছু মশলা, নুন, মিষ্টি তোমরা কম বেশি করে নেবে, যেমন তোমাদের বাচ্চা খেতে পছন্দ করে সেই অনুযায়ী দেবে। এর মধ্যে যদি তোমাদের বাচ্চা কোনো মশলা না খেতে চায় বা দিতে যদি তোমরা না চাও, সেটাকে স্কিপ করে দেবে। ভালো করে আমি কিন্তু সব কিছু মেখে নিলাম। আর এখানে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য এক কাপের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে টেস্টটা খুব ভালো হয়। চালের গুঁড়ি হাতের কাছে না থাকলে তোমরা সুজিটাকে একটু গুঁড়ো করে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তবে আমি এখানে চালের গুঁড়িটা দিলাম, কারণ চাল গুঁড়িতেই কিন্তু আসল টেস্টটা পাওয়া যায়। আমার ছেলে ছোটো থেকে এটা খেয়ে এসেছে, এটাকে নাম বলতো আমার ছেলে মানে প্যানকেক, মানে লাউয়ের প্যানকেক বললে ও কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নিত। টেস্টটা খুব ভালো হয় তো, একটু নুন, একটু ঝাল, মিষ্টি সব রকম দিই। খুব অল্প তেলে কিছুক্ষণ দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্ট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আর একবার ভালো করে মেখে একদম অল্প তেলে লো ফ্লেমে এপিট ওপিট সেঁকে নিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে সেঁকে নিলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর টিফিন বক্সে রেখে দিলাম, আম পাকাটা রেখে দিলাম, আর কিছু খেজুর রেখে দিলাম, দুটো চামচ রেখে দিলাম। আজকে স্কুলের tiffin রেডি। ভালো লাগলে like, share and subscribe. Thank you.